আসসালামু আলাইকুম। সকালবেলা যখন ঘুম থেকে উঠি তখন খুবই আমাদের টেনশন থাকে আমাদের হেলদি একটা নাস্তার জন্য। হেলদি নাস্তার জন্য আমাদের হাতে একেবারেই সময় থাকে না। যাদের হাতে সময় খুবই অল্প তাদের জন্য আজকের এই রেসিপিটি। এখন আমি দেখিয়ে দিচ্ছি সুজির হালুয়াটা আপনারা ঝটপট করে কিভাবে বানাবেন। প্রথমে আমি দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ সুজি। সুজিটাকে একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। আপনারা রান্নার তেলের পরিবর্তিতে ঘি দিয়ে বাটার দিয়েও সুজিটাকে ভেজে নিতে পারেন। আমি তেল দিয়ে এখন সুজিটাকে একটু লালচে করে ভেজে নিব। লালচে করে ভেজে নেওয়া হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব দুই কাপ পরিমাণ গরম পানি। আপনারা গরম পানির জায়গায় আপনারা লিকুইড দুধ দিয়েও রান্না করতে পারেন। আমি দেখিয়ে দিচ্ছি অল্প উপকরণ অল্প খরচে আপনারা কিভাবে মজাদার একটি হালুয়া রান্না করে খেতে পারেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিলাম দুটা এলাচ, স্বাদ মতো লবণ, এক কাপ পরিমাণ চিনি। চিনিটাকে এখন সুজির হালুয়ার সাথে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ পাউডার দুধ। পাউডার দুধটা দিয়ে আমি এই হালুয়াটাকে প্রায় চার পাঁচ মিনিটের মতো নেড়ে চেড়ে রান্না করে নিব, চুলার জালটা মিডিয়াম অবস্থায় রেখে। হালুয়াটা রান্না প্রায় শেষ। এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ ঘি। রান্নার শেষ পর্যায়ে আমরা ঘিটা ব্যবহার করব, তাহলে স্মেলটা খুব ভালো আসবে সেজন্য। আমি একটু নেড়ে চেড়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হালুয়াটা যখন এই পর্যায়ে নরম থাকবে তখনই আমরা পরিবেশনের জন্য এটাকে নামিয়ে ফেলব। এর থেকে বেশি শুকাতে যাবেন না, ঠান্ডা হওয়ার পরে হালুয়াটা আরও শক্ত হয়ে যাবে। যেহেতু আমরা রুটি পরোটার সাথে এটা পরিবেশন করব, তাহলে আমাদের একটু হালকা লিকুইড অবস্থায় নামিয়ে ফেলতে হবে। এখন আমি বাদাম দিয়ে পরোটা বা রুটির সাথে পরিবেশন করব। আপনারা আপনাদের পছন্দ মতো পরিবেশন করে নেবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।